তা তুমি খুশি লাও, এত ভালো রেজাল্ট করছি, আমার তো মনে হচ্ছে তুমি খুশি লাও, কারণ আমারই তো ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমাদের বাড়ির ছাদে আমার রেজাল্ট নিয়ে হাজির হয়েছি। আপনাদের মনে অনেক প্রশ্ন যে আমি কেমন পরীক্ষা দিলাম, কি রকম রেজাল্ট করলাম। তো আজকে আমি স্কুল থেকে আমার রেজাল্ট নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য। তো দেখানোর আগে আমার কিছু কথা আছে যে আপনারা হয়তো ভাবেন আমি সারাক্ষণ ভিডিও বানাই, পড়াশোনা করি না। আসলে তা না, আমি পড়াশোনাও করি, ভিডিও বানাই। তো আমার যখন পরীক্ষা চলছিল সেই সময় আপনাদের কাছে দোয়া চাইছিলাম, আপনারা অনেকে আমার জন্য দোয়া করছেন। তো পরিস্থিতি যেমনই হোক, আমাদের সব সময় নিজেদের মানে আমাদের বয়সী যারা আছে আমাদের সকলেরই উচিত এই সময় পড়াশোনা করা, মনোযোগ দিয়ে ভালোভাবে পড়াশোনা করা, ভালো রেজাল্ট আনা, ভালো মার্ক তোলা, বাবা মার মুখে হাসি ফোটানো।
তো
আপনারা দেখেন আমি ভিডিওতে কি রকম পারফরমেন্স করি আর আমার বাস্তব জীবনে পড়ার কি রকম ফলাফল তাও আপনাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দেখা ভাই তো।
দেখো,
হ্যাঁ, না ভালোই করছে অবশ্য, খারাপ করেনি।
তা আপনাদেরও দেখাই,
এই অধমের মেয়েটা আসলে ভিডিওতেই দেখেন তো, আপনাদের অবশ্য এই পড়ালেখার বিষয়ে জানা দরকার যে কেমন পারে। আসলে সবসময় বাবা মায়ের সাথে ভিডিও বানায় না পড়াশোনাও করে, সেটাও আপনাদের জানা দরকার।
জানা দরকার।
তো আপনাদের বলছিলাম যে জিনিয়ার পরীক্ষার রেজাল্ট হলে সেই মার্কসের উপর ভিত্তি করে আমরা একটা ভিডিও বানাবো আপনাদেরকে দেখানোর জন্য আসলে জিনিয়া কেমন পরীক্ষা দিল।
হ্যাঁ,
তো সেই মার্কশিটটাই আজকে নিয়ে আসলো স্কুল থেকে, এ কয়দিন আনা হয়েছিল না, এই জন্য দেখানো হয়নি। তো আজকেই প্রথম বছরের প্রথম দিন মার্কস নিয়ে আসলাম, আপনাদেরকে দেখাবো।
যা মার্কস তুলছি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ আমার কোনো প্রাইভেটও নাই, আর আর আমি কোনো আলাদাভাবে কারোর কাছে পড়িও না, নিজের জ্ঞান দিয়ে যা পড়ি নিজের জ্ঞান দিয়ে তা লিখি। আর আমার স্কুলের স্যারেরা অনেক ভালো, খুব পড়াশোনা যত্ন সহকারে বুঝে দেয়, বুঝতে চাইলে বুঝে দেয়, খুব ভালো আমার স্যারেরাও। যে কারণে স্যারেদের ভালোবাসায় আর পড়াশোনার প্রতি মনোযোগ থাকার কারণে আমি পরীক্ষায় এত ভালো ফলাফল করছি। আর বাবা মার দোয়া তো সবসময় পাশে থাকলেই যথেষ্ট।
হুম
তো আমাদের উচিত সর্বদা মনোযোগ দিয়ে পড়াশোনা করা, বাবা মার কষ্ট বোঝা। আর বাবা মা তো কষ্ট করছে, তার সন্তান ভালোভাবে পড়াশোনা করুক, বাবা মার মুখে একটা হাসি ফোটাক, হাসা হাসা।
হুম হাসা হয়নি এখনো। এই মার্কস এখন দিয়ে আমার মন ভরলো না। কি কারণে, কি কারণে তুমি একশোতে একশো পাওনি? তো একশোতে আরো কম পাচ্ছো, একশোতে একশো তোলা লাগলে হয়নি, তাহলে আমার মনটা খুশি হলে হয়নি।
একশো তো তুই পাঁচ মার্ক করে শর্ট আছে,
তুমি তুমি তোমার মোট পরীক্ষা আছে দশটা, দশটাতে এক হাজার মার্কস, সেটি তুমি তুলছো নয়শো নয়, তার মানে একানব্বই মার্কস তুমি কম তুলছো, এ প্লাস পাচ্ছ সবগুলোতেই।
এক হাজার
তা মনে করো যে আমার মন ভরলো না, মার্কস তোমার হান্ড্রেডে হান্ড্রেড তোলা লাগলো হয়নি, বুঝছো?
হ্যাঁ সেটা ঠিক কথা, যে কটা সাবজেক্টে মনে করো নাম্বার কম পাচ্ছি, আরো ভালো করে পড়াশোনা করা লাগবে সামনে বছর, যাতে সেই কটা তো আরো হাইস্ট মার্ক পাই, সেই চেষ্টাই করবো।
হ্যাঁ, তো এখন যেরকম পড়তেছো এরকম পরীক্ষা পড়াই যদি তুমি এসএসসি তে তোমার ঠিক মতো করা লাগবে, বুঝছো? তাহলে না তোমার রেজাল্ট হবে ভালো।
হ্যাঁ হইতা। তা তুমি খুশি লাও, এত ভালো রেজাল্ট করছি, আমার তো মনে হচ্ছে তুমি খুশি লাও, কারণ আমারই তো ভালো লাগতেছে না।
হ্যাঁ, আপনাদেরকেও দেখায় যে দেখুন, দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এ প্লাস পাচ্ছে, সবগুলোতে এ প্লাস।
জিপিএ ফাইভ পাইছি, কম কথা।
তো জিনিয়া কিন্তু এবার ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেনে উত্তীর্ণ হলো। ওর জন্য দোয়া করবেন যেন বাবা মার সাথে সাথে ভিডিও বানায়, তার পাশাপাশি যেন ভালো করে পড়ালেখা করতে পারে, ভালো পড়ালেখায় যেন ভালো মনোযোগ দিতে পারে, বড় হয়ে ভবিষ্যতে যেন ভালো কিছু করতে পারে, দেশের জন্য যেন কিছু করতে পারে, বাবা মার মুখ যেন উজ্জ্বল করতে পারে। কি কও?
হ্যাঁ আমার এটাই চাওয়া, এটাই আশা। আর তোমাদের স্বপ্ন পূরণ করা, আমার স্বপ্ন পূরণ করা, দেশের সকলের জন্য সেবা করা। আপনারা আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আমাদের এরকম স্কুল জীবন, আর আমার বয়সে যারা আছে পড়াশোনা করছে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই যে এই বয়সে আমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করি, আর পড়াশোনা ছাড়া আমাদের কোনো গতিও নাই। আর আব্বু আম্মু এত কষ্ট করতেছে পড়াশোনার জন্যই, পড়াশোনা করি, ভালো রেজাল্ট আনি, আব্বু আম্মুর মুখে হাসি ফোটাই, দেশের জন্য কিছু করব।
হুম। তো আসলে কি জিনিয়া ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স পর্যন্ত এ পর্যন্ত এ যাবৎ কোথাও প্রাইভেট পড়ে।
একটা কথা বলতে কি, এ যাবৎ আব্বু আমার কোনো টিউশন দেয়নি, কোনো প্রাইভেট মাস্টার রাখেনি। আর ক্লাস ওয়ান থেকে ক্লাস সিক্স পর্যন্ত আমি নিজের জ্ঞানেই পড়ছি, পাশাপাশি আব্বু আম্মু আমাকে হেল্প করছে পড়াতে।
আমি তো তোমার মাস্টারের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি, তোমার মাস্টারের কাছ থেকে আমি খোঁজ খবর নিয়েছি যে তুমি ক্লাসে কিরকম পারো, কোন সাবজেক্টে দুর্বল, কোনটা তুমি পারতেছো না।
হ্যাঁ
তোমার মাস্টারের সাথে সবসময় আমি যোগাযোগ রাখছি তোমার মাস্টারের সাথে।
সেটা তো বাবা মায়ের কর্তব্য, সন্তান স্কুলে যে কি করতেছে, কেমন ভাবে পড়াশোনা করতেছে, সেটা তো স্যারের কাছ থেকে খবর নেওয়া লাগবে। তুমি তো তা করছো, আমি তো তা বলতেছি না, তুমি তো নিছো, আমি তো সেটা জানি।
হ্যাঁ।
স্যারেরা বলে আমাকে, বুঝছো, স্যারেরা যে আমাকে অনেক ভালোবাসে, বলে তোমার আব্বু তোমার খোঁজ খবর নেয়, ভালো করে পড়াশোনা করো। আসলে আমার স্যারেরা অনেক ভালো।
এমন এই নাম্বার এতগুলো যে নাম্বার তুলছে, তারপরেও নবম স্থান অধিকার করছে, চিন্তা করে দেখেন তাহলে,
এক হাজারের মধ্যে নয়শো নয় নাম্বার তুলছি, খালি একানব্বই নাম্বার পাইনি, তাও আমাকে দশ থেকে এক এক স্থান মানে লড়ে দিছে।
নবম স্থানে, রোল নবম স্থানে, চিন্তা করে দেখেন তাহলে ওদের ক্লাসের ছাত্রছাত্রীগুলো কি রকম।
কেউ লড়ে চায় না, সগলির পড়ার প্রতি কঠিন আগ্রহ সেই।
সবাই এমন, সবাই এমন পড়া হয় মোটামুটি মাশাআল্লাহ।
ভালো পড়াশোনা হয়। ধরো আরো ভালো করে পড়বা, বুঝছো?
তাই এই নাম্বার সব কটা সাবজেক্টেতে এ প্লাস আশি নব্বই উপরে মিষ্টি খাবার আছে।
মিষ্টি কবে যে এখন লয়, এসএসসি পরীক্ষা দিয়ে তারপর মিষ্টি খাবে আব্বা।
আমি তাই কয়ে যাচ্ছি।
হ্যাঁ।